ভাই ও বোনেরা, আমাদের জীবনে দুঃখ, কষ্ট, দারিদ্র্য, রোগ ব্যাধি আর পরীক্ষার শেষ নেই। কেউ প্রিয়জন হারায়, কেউ ব্যর্থ হয়, আবার কেউ দীর্ঘ রোগে ভোগে। কিন্তু আল্লাহ তাআলা আমাদের শিখিয়েছেন এই দুনিয়ার কষ্টের মুখে সবর বা ধৈর্য ধরা। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, জীবন ও ফলের ক্ষতি দ্বারা, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা আয়াত ১৫৫। তাহলে কষ্ট আসবেই, কিন্তু যার অন্তরে ধৈর্য আছে সেই সফল হবে। কোরআনে বহু জায়গায় আল্লাহ ধৈর্যশীলদের মর্যাদা বর্ণনা করেছেন। আল্লাহ বলেন, নিশ্চয় ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান অগণিতভাবে দেওয়া হবে। সূরা আয-যুমার আয়াত ১০। আর এক জায়গায় বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা আয়াত ১৫৩। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বর্ণনা করেছেন, কোনো মুসলমানের ওপর যদি কষ্ট, রোগ, দুঃখ, দুশ্চিন্তা বা কাঁটার আঁচড়ও লাগে, আল্লাহ তার সেই কষ্টের বিনিময়ে তার গুনাহ মাফ করে দেবেন। বুখারী ও মুসলিম হাদিস। অর্থাৎ মুমিন যখন ধৈর্য ধরে তখন আল্লাহ তার গুনাহ মাফ করেন আর পরকালের অশেষ প্রতিদান দেন। ধৈর্যের সেরা উদাহরণ হল নবীদের জীবন, যেমন ইউসুফ আলাইহিসসালাম। ইউসুফ আলাইহিসসালামকে ভাইরা কূপে ফেলে দিয়েছিল, দাস হিসাবে বিক্রি করা হয়েছিল, জেলে যেতে হয়েছিল, কিন্তু তিনি ধৈর্য ধরেছিলেন। শেষ পর্যন্ত আল্লাহ তাকে মিশরের রাজা বানিয়েছিলেন। আল্লাহ আরও বলেন, নিশ্চয় যে ধৈর্য ধরে এবং তাকওয়া অবলম্বন করে, আল্লাহ সৎকর্মশীলদের প্রতিদান নষ্ট করেন না। এর আসল মানে কি? চলুন জেনে নিই। নম্বর ১, কষ্ট আসলে আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট থাকা। কোরআনে আল্লাহ বলেন, তুমি ধৈর্য ধরো, তোমার ধৈর্য আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য নয়। সূরা নাহল আয়াত ১২৭। ২, কষ্টের সময় মুখ দিয়ে অভিযোগ না করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসল ধৈর্য হলো প্রথম আঘাত আসার সময় ধৈর্য ধরা। বুখারী ও মুসলিম হাদিস। ৩, সালাতে দোয়া ও ইস্তিগফারে লেগে থাকা। আল্লাহ বলেন, হে মুমিনরা, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা আয়াত ১৫৩। অর্থাৎ মুমিনের ধৈর্য মানে কেবল সহ্য করা নয়, বরং আল্লাহর দিকে ফিরে যাওয়া। আজ আমাদের জীবনে কত দুঃখ, কষ্ট, চাকরির অনিশ্চয়তা, ব্যবসার ক্ষতি, পরীক্ষার ব্যর্থতা, রোগ ব্যাধি, প্রিয়জন হারানো, কিন্তু একজন প্রকৃত মুমিন এসব কষ্টে বলবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থাৎ আমরা আল্লাহর জন্যই এবং আমরা তার কাছেই ফিরে যাব। সূরা আল বাকারা আয়াত ১৫৬।
এ দোয়া শুধু মুখের কথা নয়, বরং অন্তরের প্রশান্তি এনে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়া হলো পরীক্ষা। আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন এবং তাদের জন্য জান্নাতের সর্বোচ্চ পুরস্কার রেখেছেন। আল্লাহ বলেন, ধৈর্যের বিনিময়ে আমি তাদের জান্নাত ও রেশমি বস্ত্র দ্বারা পুরস্কৃত করেছি। সূরা আল ইনসান আয়াত ১২। তাহলে আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের অন্তরে প্রকৃত ধৈর্য দান করুন, যেন আমরা সবসময় আপনার ওপর ভরসা রাখতে পারি। আমিন। আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।